দেবজং বিজবাসুকং আরতি কর্মণা
ঠাকুর 2025 কাটুক ভালোভাবে, অম্বুবাচীর শুভেচ্ছা তো থাকলো সবাইকে।
সরস্বতী সরযূ গণ্ডিকে পুণ্যাসীদ।
আরে সব আছে, রাখো সব।
ওনাদেরকে অসংখ্য অসংখ্য অজস্র অজস্র ধন্যবাদ জ্ঞাপন করলাম।
সম পুজোর প্রস্তুতি কত দূর এখন?
পুজোর প্রস্তুতি খুব সুন্দরভাবে চলছে। ঠাকুর মশাই চলে এসেছে, প্রায় রেডি।
হ্যাঁ
আর কয়েক মুহূর্তের মধ্যে আমরা রেডি হয়ে মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে পূজা কাজ শুরু করব।
হ্যাঁ, ধন্যবাদ। মায়ের পুজোর প্রস্তুতি চলছে, ঠাকুরমশাই আমাদের চলে এসেছেন, দেখছেন ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, অনেক আগেই চলে এসেছেন। আমরা অম্বুবাচী পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় শম্ভুবাবুকে অসংখ্য শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই এবং ঠাকুরমশাইয়ের কাছে আমাদের অম্বুবাচী পুজো কমিটি থেকে প্রার্থনা, আপনি একটু প্রত্যেক ছেলেদের মাথায় একটু শান্তি জল এবং একটু ভালো করে মাথায় হাত দিয়ে দেবেন, যাতে আগামী দিনে আরও ভালো পুজো এবং বড় করতে পারি। আচ্ছা, আমি পেয়েছি আমাদের দাদু, সকলে জানেন কম বেশি দাদু বিগত দিনে একটু অসুস্থ হয়ে গিয়েছিল, এখন মায়ের আশীর্বাদে দাদু অনেকটা সুস্থ। দাদু বলো, এখন তুমি কেমন আছো বলো?
ভালো আছি, এখন একটু ভালো।
ভালো আছে? হ্যাঁ, তোমার নাম ঠিকানা বলো।
বেশ। আমার নাম কার্তিক মণ্ডল, বাড়ি রুদ্রনগর, অধিকারী চক।
হ্যাঁ, বাবার নাম?
পঞ্চানন মণ্ডল, মায়ের নাম বাসন্তী মণ্ডল।
হ্যাঁ, আচ্ছা। দাদুর পা দেখছেন, পাটা একটু দেখানোর জন্য বলবো দাদুকে। এই পাটা দেখছেন, খুব পাওয়ার টিলার লাঙল করতে গিয়ে প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গিয়েছিল। এখন অনেকটা সুস্থ হয়েছে মায়ের আশীর্বাদে।
পা তুলে আমি কাটি।
আমরা সকলে আমাদের দাদু সম্পর্কে দাদু হয়, দাদুকে আমরা সকলে সত্যি খুব ভালোবাসি এবং দাদু আমাদেরকে খুব ভালোবাসে। বিশেষ করে প্রত্যেক পুজোতে বা আমাদের কোনো অনুষ্ঠানে মানে লাইট সরঞ্জাম, অর্থাৎ ইলেকট্রিক আলো সরঞ্জাম সব কিছু দিয়ে, এমনকি আমাদের খেলাতেও খুব হেল্প করে। তা অম্বুবাচী পুজো কমিটির পক্ষ থেকে দাদুকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মায়ের কাছে প্রার্থনা করি আগামী দিনে দাদু সুস্থ এবং তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে ওঠে এবং আমাদেরকে যেন হেল্প করে, এইটুকু প্রার্থনা।
উদ্বিগ্ন হয়েও না মা কালীর কৃপায় সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা শেষ হলে বলবো আর একটা ভালো করে বাকি দেওয়া। করা যাবে না আর কি। আজকে শুভ অম্বুবাচী, সাতই আষাঢ় রবিবার শুভ অম্বুবাচীর পূজা অর্চনা চলছে। প্রত্যেক বছরের ন্যায় বর্তমান বছর আমরা গ্রাম্য মন্দিরে মায়ের কাছে পুজো দিয়েছি, পুজো চলছে। আমাদের মাঝখানে বিগত কয়েক বছর ধরে আমার সম্মানীয় কাকু সমলেন্দু মণ্ডল মহাশয় আমাদের এই অম্বুবাচী দিনে প্রত্যেক বছরই উনি আসেন, আমাদেরকে সময় দেন, মায়ের কাছে অঞ্জলি দেন। তো আমি আজকে পেয়েছি, খুব আনন্দিত। আমি নয়, আমরা সকলে পেয়েছি এই গ্রাম্য মন্দিরে অম্বুবাচীর দিনে, এই শুভ দিনে আমাদের মাঝখানে সম্মানীয় সমলেন্দু মণ্ডল মহাশয় উপস্থিত হয়েছে, আমার প্রিয় কাকু। কাকুর কাছ থেকে আজকের দিনে শুনে নেবো কি দু চার কথা আজকের দিনটাই সম্পর্কে একটু বলুন।
না, সবাই ভালো থাকুক, 2025 কাটুক ভালোভাবে। অম্বুবাচীর শুভেচ্ছা তো থাকলো সবাইকে।
পিসি, আচ্ছা, বিনতি পিসিকে পেয়েছি। আপনারা সকলে জানেন আমাদের এই মন্দিরের ঠিক পেছনেই বাড়ি। দিদির কাছ থেকে, পিসির কাছ থেকে শুনবো আজকের অম্বুবাচীর দিনে কেমন লেগেছে বা ভালো মন্দটা বলো।
ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো আনন্দ পেয়েছি। সারা জীবন যেন হয় এটা আশা করি। ভালো
পিসি প্রায় আমাদের গ্রামের প্রোগ্রামে বা পূজার্চনাতেও পিসি অনেক হেল্প করে। তো বিশেষ করে পিসিকে বলবো এ সময় একটু সবাই, সকল মায়েরা, বোনেরা, দিদিরা, পিসিরা, কাকিরা, মামিরা সব আছে, সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের এই অম্বুবাচীর পুজো বিগত কয়েক বছর ধরে চলে এসছে। আমিও মায়ের কাছে প্রার্থনা করি, আমাদের সকলের প্রার্থনা আগামী দিনে এই অম্বুবাচীর পুজোটা আরো অনেক ভালো মাপের যেন হয়, এবং এই মায়ের কাছে আমরা এইটুকু প্রার্থনা করছি।
ভালোভাবে হয়।
No Baba, telling no Baba.
মা যেন আমাদের সকলকে ভালো রাখে, এইটুকু প্রার্থনায় আমরা বিগত বছর ন্যায় বর্তমান বছরও একইভাবে আমরা মায়ের কাছে প্রার্থনা করছি, মা যেন সকলকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। তাই মায়ের পূজা অর্চনা চলছে, অল্প সময়ের মধ্যে অঞ্জলির কাজ শুরু হবে। সকলকে অম্বুবাচী পুজো কমিটি 2025-এর পক্ষ থেকে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন। মণ্ডল মহাশয়।
ভূ ভগবতে মা বিশালাক্ষী নমঃ। ভূ ভগবতে মা চণ্ডিকায় নমঃ। ভূ ভগবতে পরিত্রাণে সুরবল্লভা অষ্টনাগ পত্নী সহিত বিষহরায় মা মনসায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পজয়া ভগিনেন। ওম স্বাহা পুষ্পকে দুরারতি সদায় সম্বন্ধ সম্বন্ধায়। ওম পুষ্পায় নমঃ। ওম শঙ্খচক্রধরং দেব দেবুজং বিদবাসুকং আরম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকং শরীরভরি নব পুণ্ডরীকাক্ষায় নারায়ণায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েत्। সমুখস্যৈকদন্তস্য কোটিলো গজকর্ণকं লম্বোদরস্য বিকট বিঘ্ননাশ গণাধিপ ধূমকেতু গণাধ্যক্ষ বালেশ্চন্দ্র গজানন দ্বাদশৈতানি নামানি জপদে শুনিয়াৎ বিদ্বারম্ভে বিবাহে চ প্রবাসে দুর্গমে তথা সংগ্রামে সর্বকার্যেষু বিঘ্নং তৎসদ্ জায়তি। ও ভগবৎ বিঘ্নেশ্বরায় নারায়ণায় নমঃ। ওম ভগবান বিঘ্নেশ্বরায় নারায়ণায় নমঃ। নমঃ। ওম আদ্যৈ বার্গী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ গণ্ডকে পুণ্যা সেতু গঙ্গা চ কৌশিকে ভগবতী চ পাতালে সত্যমন্দাকিনীস্তথা সর্বাসু মনসো বিদ্যা বিঙ্গারে স্নাপয়ন্তে পবন গণাথ শিব ব্রহ্মণ সহিত।
সকল দেখিলা তো।
আজ অম্বুবাচী প্রাতকালে মায়ের কাছে অঞ্জলি দান হচ্ছে, সবাই চলে আসুন, আমাদের অঞ্জলি দান শুরু হবে।
তানকে পারি কি
ব্রহ্ম তন্ময় শ্রী গুরবে নমঃ।
ব্রহ্ম তন্ময় শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান কৃমিনন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিত येন তন্ময় শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান দেবীনং দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া তস্যু অমৃত হেন তন্ময় শ্রী গুরবে নমঃ।
একপুষ্পাঞ্জলি শ্রীনাথ গুরবে নমঃ।
এষ পুষ্পাঞ্জলি শ্রীনাথ গুরবে নমঃ।
গণেশ আদিত্য নবগ্রহাণাং দিক্পাল সর্বে বরুণ মাগতেষু অনন্ত কাত্যায়নী গ্রামমাত সভক্তি পূজা প্রিয়মঙ্গলেষু একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন
গণেশ আদিত্য নবগ্রহাণ দেবপাল সর্বে করুণা মাগতেষু অনন্ত কাত্যায়নী রামমাত অভক্তি পূজা প্রিয়মঙ্গলেষু একদন্ত মহাকায় লম্বোদর গজানন
বিঘ্ননাশ পরম দেব হেরম্ব পরমাম্যহ।
পরম দেব হেরম্ব প্রণমাম্যহম। এত পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
এত পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
নমঃ শিবায় কান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মান সংগতে পরমেশ্বর মহাদেব মহাত্মার মহাযোগী মহেশ্বর সর্বরোগ হরং দেব মকরায় নমো নমঃ।
নমঃ শিবায় কান্তায় কারণ হেতবে নিবেদয়ামি যাত্মানং সঙ্গতে পরমেশ্বর মহাদেব মহাত্মার মহাযোগী মহেশ্বর সর্বরোগ পরম দেব মকরায় নমো নমঃ।
এত পুষ্পাঞ্জলি মহাদেবায় নমঃ শিবায়।
এষ পুষ্পাঞ্জ মহাদেবায় নমঃ শিবায়।
সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।
এষ পুষ্পাঞ্জলি ও ভগবতী মা জয় দুর্গাৈ নমঃ।
এষ পুষ্পাঞ্জলি ও ভগবতী মা জয় দুর্গা বৈ নমঃ।
বিশালাক্ষী মহামাত প্রজারক্ষক তারক ধনধান্য প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
বিশালাক্ষী মহামাত প্রজারক্ষক তারক ধনধান্য প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
শরণা গতদিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
শরণা গতদিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানা ভক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানায় ভক্তিভূত সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
কালী রত্ন নিবদ্ধ নুপুরলস পাদাম্বুজা মিষ্টদা কাঞ্চি রত্ন দুকুল হার ললিতা নীলা ত্রিনেত্রোজ্জ্বলা শূলাচ্চ সহস্রভুজা মুদ্বক্র ত্রিনস্তনে আবদ্ধা মৃতরশ্মি রত্নমুকুটা বন্দে মনীষ প্রিয়া ও ভগবতী কেশবাসিনী মা বিশালাক্ষৈ নমঃ।
কালী রত্ন নিবদ্ধ নুপুরলস পাদাম্বুজাম মিষ্টদ দাক্ষী রত্ন তুকুল হার ললিতা নীলা ত্রিনেত্রজলা কলাচ্চ সহস্রভুজা উদ্বক্র তেনত্রণে আবদ্ধ মিতরশ্মি রত্নমুকুট বন্দে মহেশ প্রিয়া। ও ভগবতী কেশবাসিনী মা বিশালাক্ষৈ নমঃ।
জরাসুর নমস্তুভ্য শীতলা মন্ত্রীপুঙ্গব মহাভৈরব দেবীশ জলরাজ নমস্তুতে রক্তাবতে রক্তপ্রিয়ে শিশু সংহার কারিণী শঙ্খবাদ্য পরে দেবী রক্তাবতী নমস্তুতে।
জরাসুর নমস্তুভ্য শীতলা মন্ত্রীবঙ্গব মহাভৈরব দেবী চ চররাজ নমস্তুতে। রক্তাপতি রক্তপ্রিয়ে শিশু সংহার কারিণী সঙ্গবার্তে করে দেবী রক্তাবতী নমস্তুতে।
শীতলিপ্ত জগন্মাতা শীতলিপ্ত জগৎপিতা শীতলিপ্ত জগদ্ধাত্রী শীতলাৈ নমো নমঃ।
শীতলেত্তং জগৎমাতা শীতলেত্তং জগৎপিতা শীতলেত্তং জগদ্ধাত্রী শীতলা ওই নমো নমঃ।
এত পুষ্পাঞ্জলি রোগজননী সুরবল্লভাৈ মা শীতলাৈ নমঃ।
এত পুষ্পাঞ্জলি রোগজননী সুরবল্লভা বৈ মা শীতলা বৈ নমঃ।
জগৎকারু জগদ্গৌরী মনসা সিদ্ধযোগিনী বৈষ্ণবী নাগভগিনী দেবী নাগী হরি তথা আস্তিকস্য মুনের মাতা জগদা রঙ্গকারিণী সিদ্ধি মনসা দেবী নাগমাতা নমস্তুতে বিষহরাৈ ও ভগবতী মা মনসাৈ নমঃ।
জগৎকার জগৎগৌরী মনসা সিদ্ধযোগী বৈষ্ণবী নাগভগিনী দেবী নাগী হরি তথা আদ্যিকস্য মুনির্মাতা জগতা রঙ্গকারিণী সিদ্ধি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। বিশ্বরাব ও ভগবতী মা মনসা ওই নমঃ।
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বর সুরেশ্বরী যৎ পূজিত ময়ং দেব ময়ং দেবী পরিপূর্ণ তদস্তু মে আবাহন ন জানামি নৈব জানামি পূজন পূজাবিধি ন জানামি ক্ষমস্য পরমেশ্বর পরমেশ্বরী কায়েন মনসা বাচা তত্ত্বনান্না গতির্মম অন্তঃস্তারেণ ভূতানাং দোষলিপ্ত পরমেশ্বর পরমেশ্বরী এষ পুষ্পাঞ্জলি সবাহনাৈ সপরি কৃতাৈ ও ভগবন গণেশ দেবতাৈ দেশবাসিনী মা বিশালাক্ষী দেবী ও ভগবতী মা চণ্ডিকে দেবী রোগ জননী বসন্ত জননী সুরবল্লভাৈ মা শীতলে দেবী সহিত বিষহরাৈ মা মনসায় নমঃ।
মন্ত্রহীন ক্রীড়াহীন ভক্তিহীন সুরেশ্বর সুরেশ্বরী যৎ পূজিত ময়ং দেব ময়ং দেবী পরিপূর্ণ তদস্তু মে আবাহন ন জানামি নৈব জানামি পূজন পূজাবিধি জানামি ক্ষমস্ব পরমেশ্বর পরমেশ্বরী কায়িনং মনসা বাচা সত্যরান্না গতির্মম অন্তস্তারেণ ভূতানাং অস্তিস্ব পরমেশ্বর পরমেশ্বরী এষ পুষ্পাঞ্জলি হবানা হয়ে সপরি পিতা ওই ও ভগবত গণেশ দেবতা দেশবাস বিশালক্ষী দেবী ও ভগবত মা চণ্ডিকে দেবী লোকজনন বসন্ত জনন সুরবল্লভা মা শীতলে দেবী সহিত বিষহরা। মা মনসায় নমঃ।
সবাই মনে মনে মায়ের কাছে কামনা করুন। সবাই মায়ের কাছে আজ অম্বুবাচীর দিন, সবাই মায়ের কাছে মনে মনে কামনা করুন। কামনা করে মায়ের কাছে ফুল দিন, প্রণাম করুন।
নির্মাল্য আপনারা সকলে এসে মায়ের নির্মাল্য গ্রহণ করবেন। সন্ধ্যে সামান্য খিচুড়ির ব্যবস্থা করেছি, সকলে অবশ্যই খিচুড়ি গ্রহণ করবেন।
তোমরা।
আরে সব আছে, রাখো, আমি সব দিই না। আরে একা সব আছে, আমি।